আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাই গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো। শুভ দুপুর। তো আজকে আমি আলোচনা করব কি কি টেকনিক অবলম্বন করলে আপনি দ্রুত এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রচুর পরিমাণের ভিডিও দেখতে হবে। ডেলি কমসে কম হলেও 20টা ভিডিও দেখে আপনি কমেন্ট করতে হবে, ভালো করে সুন্দর কমেন্ট। তারপরে যার হাতে একবারে সময় কম, কাজে কর্মে ব্যস্ত থাকেন, তারা আরেকটা টেকনিক অবলম্বন করতে পারেন, সেটা হলো লাইভে গিয়ে। লাইভে গিয়ে আপনি লাইভ চালু করে রাখলেন, মাঝে মধ্যে কমেন্ট করলেন, যে সময় ফাঁকে ফাঁকে টাইম পান, একটা, দুইটা, চারটা, পাঁচটা বা 10টা কমেন্ট করলেন একটা লাইভে, তাহলে আপনার এঙ্গেজমেন্ট অতি দ্রুত বেড়ে যাবে। তো আপনারা যারা এঙ্গেজমেন্ট পরিপূর্ণ করতে পারতেছেন না, তারা এই টেকনিকটা অবলম্বন করবেন। সকলে সকলের ভিডিও দেখবেন, ভিডিও দেখে পজিটিভমূলক একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর লাইভ দেখবেন সব সময়। হাতে দেখবেন আপনার কাজ আছে, ব্যস্ততা, তখন আপনি লাইভ চালু করে রাখবেন, মাঝে মধ্যে লাইভে মেসেজ করবেন। আর সবচেয়ে ভালো হবে যদি আপনি রিপ্লাই কমেন্ট করেন, লাইভে গিয়ে হোক, ভিডিওর মধ্যে হোক, রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনি অতি দ্রুত এগিয়ে যাচ্ছেন এঙ্গেজমেন্টে। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। সকলে সকলের পাশে থাকবেন। এই ফেসবুক প্রামে কেউ কাউকে ছাড়া এগিয়ে যেতে পারবো না। তো আমরা সকলে সকলের ভিডিও দেখবো ইনশাআল্লাহ, সকলে সকলের পাশে থাকবো, একা কেউ এগিয়ে যেতে পারবো না। তো আমরা সকলে সকলের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমিও সকলের ভিডিও দেখি, সকলের ভিডিওতে কমেন্ট করি। আমার সামনে যত ভিডিও আসুক না কেন, পুরাটা ভিডিও দেখে আমি কমেন্ট করি সবাইকে। আমার এঙ্গেজমেন্ট আলহামদুলিল্লাহ হাই আছে, কোনো কমতি নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো দিকে যাচ্ছে। সকলে দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে। আমরা সকলে একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সকলে সকলের পাশে থাকবেন, আমি সকলের পাশে আছি ইনশাআল্লাহ। নতুন যারা আছি আমরা, নতুন লোক ধরে আপনি উপরে উঠতে হবে। যেটি বড় ইউজারের মালিক, তারা কখনো আপনার পাশে এসে দাঁড়াবে না। তা যে আপনি নতুন যারা আছে তা করে সবসময় সাপোর্ট করবেন। আমরা নতুন সবাইকে নিয়ে ওই সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আজকের মতো বন্ধুরা এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সকলে সকলের পাশে থাকবেন, এ বলে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।